নাউন আখর থেকে।
ওস্তাদ নাউন অর্থ কি?
এখানে মানে আরেকটা প্রকার, জুমলা ইসমিয়ার আরেকটা প্রকার নিয়ে আসছে এখানে। মানে এই পর্যন্ত এক প্রকারের ছিল, এখন হলো আরেক প্রকার।
লা দিয়ে শুরু।
হ্যাঁ জি, লা দিয়ে শুরু হবে। লা না, লা, হ্যাঁ না, লা এ নাফি জিন্স, বুঝতে পেরেছেন? জুমলা ইসমিয়ার আরেক প্রকার, যার শুরুতে কি আসবে? লা এ নাফি জিন্স আসবে। এখানে দেখেন, যেমন লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, অর্থাৎ যার আমানতদারি নেই তার ঈমানও নেই। যার আমানতদারি নেই তার কি নেই? ঈমানও নেই।
তার ইমান নেই।
লা ঈমানা, হ্যাঁ লা ঈমানা,
তাহলে স্যার দুটোটা তো, দুটোটা তো স্যার লাফি জিন্স।
হ্যাঁ লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, লা ঈমানা লিমান লা আমানাতা। এরব পরে পড়বো ইনশাআল্লাহ। এখন আমরা আগে অর্থটা ইয়া করে নিই যে লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারি নেই তার ঈমানও নেই। তারপর হলো ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, এবং যার অঙ্গীকার ঠিক নেই তার দ্বীনও নেই। ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, যার অঙ্গীকার কি নেই, ঠিক নেই, তার দ্বীনও নেই। ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। তারপর আরো কয়েকটা দিয়ে দিই যে লা হালিমা ইল্লা যু আসরাতিন, লা হালিমা ইল্লা যু আসরাতিন, লা হালিমা ইল্লা যু আসরাতিন, ইল্লা যু আসরাতিন মানে পদস্খলন ব্যতীত। লা হালিমা কেউ সহনশীল হয় না, পদস্খলন ব্যতীত কি হয় না, সহনশীল হয় না। লা হালিমা ইল্লা যু আসরাতিন, পদস্খলন ব্যতীত কেউ সহনশীল হয় না। লা হালিমা মানে কোনো সহনশীলতা নেই, ইল্লা যু আসরাতিন পদস্খলন ব্যতীত, মানে পদস্খলন হইলে পরবর্তীতে আস্তে আস্তে সহনশীল হয়, বুঝতে পেরেছেন? তারপরে ওয়ালা হাকিমা ইল্লা যু তাজরিবাতিন, ওয়ালা হাকিমা ইল্লা যু তাজরিবাতিন, অভিজ্ঞ ব্যতীত, ইল্লা যু তাজরিবাতিন মানে অভিজ্ঞ ব্যতীত কেউ প্রজ্ঞাশীল হয় না। আলিমা হাকিমা, ওয়ালা হাকিমা ইল্লা যু তাজরিবাতিন, অভিজ্ঞ ব্যতীত কেউ প্রজ্ঞাশীল হয় না। প্রজ্ঞাশীল হইতে হলে কি লাগবে? অভিজ্ঞতা লাগবে। আরেকটা দিয়ে দিই নাকি পাঁচটা দিই? তারপর হলো ওয়ালা আকলা কাত্তাদবীরি, লা কাত্তাদবীরি, পরিণাম, হ্যাঁ পরিণাম দর্শনের মতো কোনো জ্ঞান নেই। কাত্তাদবীর মানে পরিণাম দর্শনের মতো কোনো জ্ঞান নেই। লা আকলা কাত্তাদবীরি, লা আকলা কাত্তাদবীরি, পরিণাম দর্শনের মতো কোনো জ্ঞান নেই। লা আকলা কাত্তাদবীরি। তাহলে এই পর্যন্ত থাকলো আপনাদের পড়া। এখন আমরা কিছু শব্দ অর্থ এখানে পড়িনি, যেমন আহদুন, লা ঈমানা লিমান লা দীনা ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। এখানে আহদুন শব্দটা হলো এক বচন, বহু বচন উহুদুন অঙ্গীকার, উহুদুন অঙ্গীকার, আহদুন উহুদুন অঙ্গীকার, চুক্তিপত্র বলতে পারেন। তারপরে হালিমুন, লা হালিম, লা হালিমা ইল্লা যু আসরাতিন। হালিমুনের ইয়া বলছে হালিমুন বহুবচন হুলামা, ওয়া হালিমুন হুলামা, ধৈর্যশীল, মেধাবী, অভিজ্ঞ, অনেক অর্থ আসে। হালিমুন হুলামা, হালিমুন হুলামা, শব্দগুলো মুখস্থ করে ফেলবেন। হালিমুন হুলামা, ধৈর্যশীল, মেধাবী, অভিজ্ঞ, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। নতুন নতুন শব্দ যেগুলো আসবে এগুলো পরীক্ষায় আসবে তাহকিকের জন্য। তারপর হলো আসরাতুন, যু আসরাতিন, আসরাতুন এক বচন, বহু বচন আসারাতুন, আসরাতুন বহু বচন কি আসরাতুন, ভুল ভ্রান্তি, পদস্খলন, পতন, এই অর্থে আসে। আসরাতুন, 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 আসরাতুন। তারপর হলো হাকিমুন এক বচন, বহু বচন হুকামাউ, বিজ্ঞ, প্রজ্ঞাময়, দার্শনিক, এই অর্থ আসে। তারপরে যু তাজরিবাতুন, তাজরিবাতুন শব্দটা এক বচন, বহু বচন তাজারুবু, অভিজ্ঞতা আসে, অভিজ্ঞতা অর্থ আসে, পরীক্ষা, অনুশীলন অর্থ আসে। হ্যাঁ, তারপর লা লা আকলা কাত্তাদবীরি, এখানে আত্তাদবীর, আত্তাদবীর এটা বাব তাফঈলের মাসদার। আত্তাদবীরু পরিচালনা করা, ব্যবস্থাপনা করা, পরিচালনা করা, দাব্বারা ইউদাব্বিরু থেকে বাবু তাফঈল, পরিচালনা করা। আল্লাহ কোরআনে আছে ওমান ইউদাব্বিরুল আমরা ফাসায়াকুলুনা আল্লাহ।
বুঝতে পেরেছেন? এখন আমরা একটু প্রাসঙ্গিক আলোচনা ইয়ে নিই, যেমন লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। আমানত রক্ষা করা ও ওয়াদা পালন করা ঈমানের মৌলিক শর্ত নয়। আমানত রক্ষা করা ও ওয়াদা পালন করা ঈমানের কি মৌলিক শর্ত নয়, বরং এগুলো হলো অংশ বিশেষ। কাজে এখানে হাদিসে বর্ণিত ঈমান নেই বা দিন নেই মানে পরিপূর্ণ ঈমান ও দিন নেই, অর্থাৎ পরিপূর্ণতাকে রহিত করা হয়েছে, মূল বস্তুটিকে অস্বীকার করা হয়নি। এই জাতীয় বহু বাক্য হাদিসে বর্ণিত হয়েছে। বুঝতে পেরেছেন? তারপর হলো লা হালিমা, লা হালিমা ইল্লা যু আসরাতিন। যে ব্যক্তি কথাবার্তা, ভাষণ, বক্তৃতা কিংবা লেখা রচনায় বারবার ভুল ত্রুটি করে লজ্জিত হয়েছে, কেবলমাত্র এমন ব্যক্তি সহনশীল হয়ে ওঠে। কেননা বারবার হোঁচট খাওয়ার পর তার মধ্যে ধৈর্য কি জিনিস তা উপলব্ধি করার যোগ্যতা অর্জিত হয়। ফলে যদি কেউ কোনো অন্যায় করে বসে, কেবলমাত্র সেই ব্যক্তি সেটাকে সহনশীলতার সাথে বরণ করতে পারবে যে পূর্বে হোঁচট খেয়েছে। বারবার পরীক্ষার সম্মুখীন হয়ে যে ব্যক্তি সফলভাবে উত্তীর্ণ হয়েছে, সে বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন হয়েছে। কেননা এমন ব্যক্তি ভালো মন্দ, উপকারী ও অপকারী ইত্যাদি চিহ্নিত করার যোগ্যতা অর্জন করেছে। কেবল এমন ব্যক্তির কথাতেই প্রজ্ঞার আঁচ পাওয়া যায়। বুঝতে পেরেছেন? এজন্য লা হালিমা ইল্লা যু আসরাতিন, অভিজ্ঞতা ব্যতীত কেউ ইয়া হবে না। এজন্য দেখবেন কোন গাড়ি চালক নিলে দেখবেন ওনাকে আগে জিজ্ঞাসা করে, ভাই আগে কি আপনি কি কোনো অ্যাক্সিডেন্ট করেছেন কিনা? যারা অ্যাক্সিডেন্ট করে তাদেরকে নিয়ে নেয়। বুঝতে পেরেছেন? কারণ অ্যাক্সিডেন্ট না হইলে তো সে অভিজ্ঞতা অর্জন করতে পারবে না। কি বলেন?
জি উস্তাদ।
আছেন নি আপনারা? হ্যাঁ। তারপরে হলো লা আকলা কাত্তাদবীরি, পরিণাম চিন্তা করে কাজ করলে অনেক সময় বিপদ এড়িয়ে চলা যায়। তেমনি ভাবে নিবৃত্ত থাকার মতো কোনো ক্ষুধাভীতি নেই। অর্থাৎ নিজের হাত ও মুখকে অন্যায় কাজ বা কথা থেকে বিরত রাখা এবং সকল প্রকার অবৈধ বস্তু হইতে নিজেকে বারণ করা। উত্তম চরিত্র হলো আল্লাহ তাআলা সৃষ্টির সাথে সহনশীল ও মননশীল আচরণ এবং ন্যায় ও সত্যের উপর অবিচল থাকার মতো আভিজাত্য আর কিছু নেই। বুঝতে পেরেছেন?
তাহলে এই হাদিসগুলো থাকলো। এখন হলো আমরা একটা ইয়া পড়িনি, হ্যাঁ তারকিব ইয়া করে নি, যেমন লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। এখানে হলো লা ঈমানা, লা এটি নাফি জিন্স এর জন্য এসেছে। তারপর হলো ঈমানা শব্দটি লা এর ইসিম, ঈমানা শব্দটি কি?
লা এর ইসিম।
লা এর ইসিম। তারপর হলো লিমান লা আমানাতা লাহু, এই পুরাটা মিলে লিমান লা আমানাতা লাহু, এই পুরাটা অংশ কামেল উচ্চ শিব ফেলের সাথে মুতাআল্লিক হয়েছে, একটি শিবুল ফেলের সাথে মুতাআল্লিক হয়ে খবর হয়েছে, অথবা লা এর ইসিম ও খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া হয়েছে। বুঝতে পেরেছেন? পুরাটা মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। আর বাকিগুলো সম্পর্কে একই কথা, সবগুলো একই রকম। বুঝতে পেরেছেন?
হুম। ইল্লা এখানে কি অর্থ হলো ওস্তাদ? ইল্লা
কোথায়
ইল্লা আছে না ওস্তাদ?
লা ঈমান? ও পরবর্তীতে
হুম।
লা হালিমা, এটা
জি জি।
লা হালিমা ইল্লা যু আসরাতিন, যে অভিজ্ঞতা ব্যতীত কোনো প্রজ্ঞাশীল হয় না। অভিজ্ঞতা ব্যতীত কি হয় না? কোনো প্রজ্ঞাশীল হয় না। লা হালিমা ইল্লা যু আসরাতিন, এর লাটি লা নাফি জিন্স, তারপরে হালিমা হলো তার ইসিম, আর ইল্লাটি অতিরিক্ত, ইল্লাটি কি অতিরিক্ত, তার কি তার কোনো স্থান নেই।
অতিরিক্ত।
যু আসরাতিন, যু হলো মুদাফ, আসরাতিন হলো মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফুন ইলাইহি মিলে লা এর খবর হয়েছে। লা হালিমা ইল্লা যু আসরাতিন, ইল্লা যু আসরাতিন, এটা হলো কি লা এর খবর হয়েছে, অথবা লা এর ইসিম ও খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। বুঝতে পেরেছেন?
জি স্যার।
তাহলে এগুলো ভালো করে পড়বেন, মুখস্থ করে ফেলবেন। মাশাআল্লাহ, যেভাবে ধারাবাহিকতা রক্ষা করতেছেন মুখস্থের, এভাবে সবগুলো মুখস্থ করবেন ইনশাআল্লাহ, দেখবেন অনেক ভান্ডার হয়ে যাবে হাদিসের আপনাদের কাছে ইনশাআল্লাহ।